এই সরকারের যারা উপদেষ্টা প্যানেলে আছে, আমি মনে করি বেশিরভাগের হলো মেরুদণ্ড সোজা নাই। ওইখানে কুকুরের মুগুর দরকার, চাঁদাবাজের দরকার হচ্ছে লাঠি। এবং অনেক জায়গায় প্রশাসন এই চাঁদাবাজির সাথে জড়িত হয়ে পড়ছে। 5 তারিখের পরে আমাদের প্রত্যেকটা মিছিলে আমাদের স্লোগান ছিল Gono-Odhikar পরিষদের ঘোষণা চাঁদাবাজি চলবে না, Gono-Odhikar পরিষদের ঘোষণা দখলবাজি চলবে না, নৈরাজ্য চলবে না। এই স্লোগানগুলো আমরা প্রত্যেক জায়গায় আমরা দিয়েছি। কিন্তু এখন আসলে চাঁদাবাজি তো Gono-Odhikar পরিষদ করবে না। Gono-Odhikar পরিষদের সেই যদি বলেন জনবলনাই করার মতো সেই সেন্ট্রাল থেকে সেই নির্দেশনা কখনো দেওয়া হবে না, সুযোগও নাই কারো। তাহলে অন্যান্য ছোট দল যারা আছে তাদেরও সুযোগ নেই। এখন চাঁদাবাজি করার সুযোগ থাকবে সবচেয়ে বড় দল বিএনপি, আর সরকারের সুযোগ সুবিধা প্রাপ্ত হলো NCp, যেহেতু সরকারের তাদের একটা তাদের উপদেষ্টা হ্যাঁ স্টিক আছে তাদের। তো এই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির সাথে এই দুই দলেরই কিন্তু নাম জড়িয়ে news টিউজ হচ্ছে। তো সেই জায়গায় বিএনপির যেহেতু আসলে তারেক রহমান লন্ডনে দীর্ঘদিন যাবৎ এবং খালেদা জিয়া অসুস্থজনিত কারণে রাজনীতি ওইভাবে সক্রিয়ভাবে সময় দিতে পারছে না, যার কারণে বিএনপি আসলে তার দলের নেতাকর্মীদেরকে ওইভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না। এবং বিএনপির বিভিন্ন জায়গায় 17-18 বছর নেতাকর্মীরা তো একদম বলা চলে নিগৃহীত ছিল। এখানে এতদিন আওয়ামী লীগ খাইছে, ওই পদগুলো তো বিএনপি আর আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় তারা একসাথে চলতো, ওই পদগুলো তারা জানে যে আওয়ামী লীগ যেখানে খাইছে ওইখানে বিএনপির ওই সুযোগটা আছে যে আওয়ামী লীগের নেতারা সুযোগ করে দেয় যে এই জায়গা থেকে খাও। আর এই জায়গায় সবচেয়ে বড় দায়ী হলো Yunus সরকার। এই সরকারের তো পুরো বাংলাদেশের জনগণ ম্যান্ডেট দিছে দেশ চালানোর জন্য। তাহলে Yunus সাহেবের মতো একজন ভদ্রলোক ক্ষমতায় আছে, চাঁদাবাজিটা কেন হবে? কি তিনি কেন চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে পারছে না? তিনি কেন গ্রেপ্তার করছে না? কেন অভিযান পরিচালিত করছে না চাঁদাবাজদের বিরুদ্ধে? কেন নীরব কেন তিনি? এখন পর্যন্ত এই সরকারের প্রথম কাজ যে বিচারের পরে সরকার কাজ ছিল মনে করেন গত 17 বছর থেকে, গত 17 বছর না, একদম স্বাধীনতার পর থেকে অবৈধভাবে সরকারি জায়গা জমি যারা দখল করেছিল, বিভিন্ন খাল নদী থেকে শুরু করে সরকারি সম্পত্তি, এগুলা এই সরকার তো নিয়ে আসতে পারতো চাইলে। কারণ এই সরকার তো কোনো দলের না, এবং এই সরকার যখন কাজ করতে যাবে কোনো দল বাধাও দিতে পারবে না। আওয়ামী লীগ তো নাই, বেশিরভাগ গত 17 বছরে যারা দখল করছে এটা তো আওয়ামী লীগ, তারা নাই। বিএনপিও ওপেনলি বাধা দেওয়ার সুযোগ নাই, কারণ বিএনপি যদি বাধা দিতে যায় এরকম তাহলে বিএনপি পৌঁছে যাবে, তারেক রহমান নির্দেশনা আছে। তাহলে এই সরকার চুপ করে বসে আছে কেন? সরকার তো চাইলে চাঁদাবাজি একদম শূন্যের কোঠায় নিয়ে আসতে পারে, সরকার যদি একদম স্ট্রং হয়। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই সরকারের যারা উপদেষ্টা প্যানেলে আছে আমি মনে করি বেশিরভাগের হলো মেরুদণ্ড সোজা নাই, আছে মানে আসি থাকবো কোনো রকম বেঁচে থাকতে, মানে এইরকম একটা মনোভাব। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার মতো, আমি স্বরাষ্ট্র উপদেষ্টা নিতান্ত একজন ভদ্রলোক ভাই, যে দেশের মানুষ ভদ্রতাকে অপছন্দ করে, তাহলে সে দেশে আপনি ভদ্রতা দিয়ে তো দেশ চালাইতে পারবেন না, এই দেশে কঠোর হইতে হবে, চাঁদাবাজদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে হবে। আপনি যদি চাঁদাবাজদের বিরুদ্ধে যদি ওইখানে যে ওয়াজ করেন যে ভাই চাঁদাবাজি করিও না, এটা গুনাহ হবে, চাঁদাবাজ সারা জীবন বললে চাঁদাবাজ শুনবে? ওইখানে কুকুরের মুগুর দরকার, চাঁদাবাজের দরকার হচ্ছে লাঠি, গ্রেপ্তার, মায়ের। সেনাবাহিনী যদি অ্যাক্টিভ থাকতো, সেনাবাহিনী যদি ইউজ করা হতো, পুলিশের যদি অ্যাক্টিভ, না যেখানে চাঁদাবাজি এখানে রামদোলাই দেন, কোন দল এখানে বাধা দিত? যে দল বাধা দিবে সে দলের না একদম লাইভ টেলিকাস্টের মাধ্যমে এই জায়গায় চাঁদাবাজি বাধা দিতে গেছে বিএনপি বা ওই দল আসে বাধা দিছে, তারা জানাই দিত। একটা দল মানে চাঁদাবাজি করতো। 5 তারিখের পরে প্রথম কয়েকদিন কোথাও কোথাও চাঁদাবাজি হয়েছে, 5 তারিখের পর যেখানে ঝামেলা হয়েছে সাধারণ ছাত্ররা যায় কিন্তু সামনে দাঁড়াইছে, বিএনপির কোনো নেতা আসে ছাত্রদেরকে ঝামেলা করে নাই 5 তারিখ, সে সাহস পায় নাই। যখন ছাত্ররা মাঠ থেকে উঠে গেছে, সরকার যখন দায়িত্বে আসছে, প্রশাসন একদম এটা বলা যায় ওই যে নখ ছাড়া ভাগ, এইরকম একটা প্রশাসন সব জায়গায় নীরব ভূমিকা পালন করছে। তার প্রশাসন যদি নীরব থাকে, সক্রিয় না থাকে, তাহলে চাঁদাবাজি হবে। এবং অনেক জায়গায় প্রশাসন এই চাঁদাবাজির সাথে জড়িত হয়ে পড়ছে। যেমন আওয়ামী লীগের অনেক ব্যবসায়ী দেখছে সে ব্যবসা টিকানোর জন্য হয় আওয়ামী লীগ করছে বা আওয়ামী লীগের সাথে ছিল, অরিজিনাল যারা আওয়ামী লীগ তারা তো নাই, তাদের পালাইতে দিয়েছে। এরপর অন্যান্য যে ব্যবসায়ী তাদের কাছে প্রশাসনের এক গ্রুপ, সরকারের সাথে যারা আছে তাদের এক গ্রুপ যায় মামলা বাণিজ্য, যে আপনার নামে মামলা হবে বা আপনাকে এটা দেন, আপনি এত কোটি টাকা দেন, নাহলে আপনার নামে মামলা হয়ে যাবে। এই চাঁদাবাজি তো শুরু করেছে তারা। এবং সবচেয়ে দুঃখের বিষয় হলো, কষ্টের আমাদের বিষয় হলো, যাদের উপর আমাদের সারা দেশের মানুষের একটা বিশ্বাস ভালোবাসার জায়গা ছিল, যে যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার, এই তরুণ প্রজন্মের উপর কিন্তু জনগণের আস্থা বিশ্বাস ছিল। কিন্তু আমরা কি দেখেছি, ওই যে NCp র যে তানভীর ডিসি নিয়োগে তার কোটি কোটি টাকার লেনদেনের খবর এসেছে। এবং প্রত্যেকটা জায়গায় যতগুলো নিয়োগ হয়েছে, যতগুলো প্রশাসক নিয়োগ হয়েছে, প্রত্যেক জায়গায় প্রশাসক থেকে শুরু করে যেখানে নিয়োগ প্রত্যেক জায়গায় অর্থনৈতিক লেনদেনের একটা খবর এসেছে। এই এবং আসিফ মাহমুদের পিএস এপিএস মোয়াজ্জেম বা অন্যান্য এপিএসদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসা শুরু হয়েছে। এখন আওয়ামী লীগ, বিএনপি বা অন্যান্য দল এগুলোর জনগণ মানে দুর্নীতিগ্রস্ত হিসেবে জানে। জনগণ ভাবছিল যে না, এরপর আসলে এখন যারা ক্ষমতা আসছে বা এখন যারা আছে এদের দ্বারা একটা নতুন বাংলাদেশ আমরা দেখতে পাবো। কিন্তু জনগণের স্বপ্ন সে আবার সে ওই যে গুড়ে বালি, জনগণের স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। যারাই ক্ষমতায় গেছে তারাই আবার দুর্নীতির সাথে লিপ্ত হয়ে গেছে। আসিফের ওই যে গার্লফ্রেন্ড কে কে সেটাও আসিফ এপিএস জানতো, ঠিক আছে, মানে গার্লফ্রেন্ড বলতে তার বেডরুমের খবর এত ক্লোজ। তাহলে স্বাভাবিকভাবে যদি মোয়াজ্জেম দুর্নীতি করে থাকে, 1 টাকা দুর্নীতি করে থাকে, তাহলে এখানে 1 টাকার মধ্যে 75 পয়সা আসিফের পকেটে ঢুকবে, এটা একদম স্বাভাবিক একটা বিষয়। তাহলে কই এখন পর্যন্ত তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। এই কারণে দুর্নীতির সাথে শুধু ওই যে বিএনপি বা মাঠে ঘাটে যারা আছে তারা না, সরকারে যারা আছে তারা দুর্নীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং তারা কে কত টাকা দুর্নীতি করেছে আমি মনে করি পরবর্তী সরকার আসলে দুর্নীতি দমন কমিশন দুদক এই তথ্যগুলো কিন্তু তখন তারা প্রকাশ করবে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।